অবশেষে আমার স্বপ্নের সেই জাবার কলোনিটা তৈরি করছি আজকে। এবং অবশেষে যেটা বলতে চাচ্ছি, এত কম খরচে আমি আমার জাবার কলোনিটা তৈরি করতে পারবো আমি কখনো ভাবতেও পারিনি। আর এত কম খরচে আপনারাও আপনাদের এত সুন্দর করে জাবার কলোনি বা অন্য পাখির জন্য কলোনি তৈরি করতে পারবেন, সেই ধারণাটাও আজকে দেখতে পারবেন। কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একটা সময় আমার স্বপ্নের একটা জায়গা ছিল যে রঙিন কবুতরের ঘর করব। সেই জায়গাটাতে আমরা হচ্ছে আজকে জাবার কলোনি তৈরি করব। এবং এই তৈরি করার A to Z কী করলাম, কত টাকা খরচ করলাম, কি করলাম, সব কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওটাতে। এই সেই হচ্ছে স্বপ্নের ঘর তৈরি হয়ে গিয়েছে। সেটা দেখলাম যে কিভাবে একটা ঘর একদম তৈরি হয় প্রথম থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আপনাদেরকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠ ফাড়ানো যে মিল বা সমিল বলে, সেই সমিলিতে। আর সেই সমিলিতে আমি গেলাম আমার ভালোবাসার পাখিগুলো অর্থাৎ জাবা পাখির জন্য কাঠ কিনতে। এবং গাছ ছিল, সে গাছ এখানে যে আমি এসে বলছিলাম যে আমাকে একটা জাতনিম গাছ যত টাকায় হোক জাতনিম কাঠ দিয়ে আমি সবসময় আমার ঘর তৈরি করার চেষ্টা করি, সেটাই বলছিলাম। তারা তাদের যতটুকু পজিশন সেই অনুযায়ী আমাকে করে দিছে। যদিও জাতনিম কাঠ খুব রেয়ার, খুব কম পাওয়া যায় আর অনেকেই কিনতে চায় না। যাই হোক, তারপরে আমরা হচ্ছে কাঠ ফাটানোর পরে যেটা করলাম যে কাঠ কিনে নিয়ে এসে আমি আমার বাসায় রাখলাম। তারপরে যেটা করতেছি সেটা হচ্ছে আমি নেট কিনতে গেলাম। হ্যাঁ, আর নেট কিনতে যাওয়ার প্রতিবার নেট কিনতে যাই যে দোকানে, একটা দোকান, সেটা এখানে সেই দোকান থেকেই কিনলাম। তো দ্বিতীয়ত সেই দোকানের এই জায়গাতে ঢুকলে আমার মাথাটা কিন্তু ঠিক থাকে না। কেন মাথাটা ঠিক থাকে না আপনাদেরকে আগেও যে কম খরচে কিভাবে কলোনি করা যায় ওটাতে বলছিলাম, আজকেও বলছি। এই ঘরে আসলে আমার মাথাটা শুধু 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 বলে এইটা করব, ওইটা করব, এইটা করব, ওইটা করব, মাথাটা পুরো হ্যাং হয়ে যায়। এই যে দেখেন, মনে হয় যে সব নেট মনে আমার বাসায় নিয়ে যাই ট্রাকে করে, আর নিয়ে যে আমার ইচ্ছা মতন শুধু পাখির কলোনি করব, খাঁচা করব আর পাখি ছাড়বো, এইরকম মনে হয়। মানে আমার কাছে মনে হয় জায়গাটা আসলে আমার একটা ড্রিম, মানে এক কি বলবো আসলে ভাষা বুঝাতে পারবো না, মাথাটা আমার ঠিক থাকে না সেই সময়। যাই হোক, আমরা এখান থেকে এখানে কিন্তু এই নেটগুলো কয়েকটা কোয়ালিটি পাওয়া যায়, এখন 3-4টা কোয়ালিটি পাওয়া গেছে, কিন্তু আমি যেটা কোয়ালিটি ইউজ করছি একদম মোটামুটি হাই কোয়ালিটি। আর এই নেটটার আমার হচ্ছে স্কোয়ার ফিট পড়লো হচ্ছে 15 টাকা করে। হ্যাঁ, 15 টাকা করে পড়লো এবং অনেক বেটার। আমি রোল কিনছি এই জন্য। তারপরে আসলাম আমি হচ্ছে আমার রঙিন কলোনির রঙিন টিন নেওয়ার জন্য। বারবার শুধু রঙিন কলোনি রঙিন কলোনি আসে, এটা আসলে রঙিন কলোনির আগেও মেকিং করা হয়েছিল, আর ওইটা কিভাবে করছি কম খরচে সেটাও দেখাবো। আর আমি এটাও বলবো যে কোনটা কত টাকার মধ্যে আমার এই ঘরটা হইলো। তো তারপরে হচ্ছে আমার এই যে নেট কিনছি, টিন কিনলাম, রঙিন টিন কিনলাম। আর আমার হচ্ছে পাখির ঘরে অলরেডি ব্লু কালার আছে, ওই জন্য ব্লু কালারের টিনগুলো কিনলাম, একেবারে কালার টিন কিনে এখন আমি রওনা দিলাম হচ্ছে আমার বাসার দিকে। এবং বাসার দিকে যাওয়ার আগে যেটা ফিল হচ্ছে যে অলরেডি কিন্তু আমার বাসায় মিস্ত্রি এসে বসে আছে, সে আমরা যাওয়ার সাথে সাথে কাজ শুরু করব তার সাথে। যদিও এটা মনে হয় না একদিনে শেষ হবে, আমাদের এই কাজটা শেষ করতে 2 দিন বা 1.5 দিন লাগবে। তো তারপরে হচ্ছে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আর আরেকটা জিনিস বলবো যে এইভাবে আপনারা খুব কম খরচে কিভাবে করবেন এটার ধারণা আমি ভিডিওর মাঝখানে বলবো। এই যে আমি বাসায় আসছি এবং আমি এসে যে টিন রাখতে না রাখতে ওই ভাই চলে আসছে, আর ওই ভাইকে নিয়ে আমরা হচ্ছে আমাদের কাজের প্লেসে যাব। আর ওই ভাইকে আপনারা এর আগে যারা ভিডিও দেখছেন তারা সবাই চিনেন, আবারও আমি পরিচয় করে দিচ্ছি যে এই ভাই হচ্ছে ইমরান ভাই। আর ইনি হচ্ছে আমার যত পাখির ঘর, যত কলোনি, সবগুলোর যদি আমি মনে করি বেস্ট অফ বেস্ট কারিগর, সেটা হচ্ছে ইনি। এনার হাতের মধ্যে এনার এত, আমার একটা জিনিস খুব বেশি ভালো লাগে এনার, যে কোনো গ্যাপ রাখতে চায় না, যদি একটা গ্যাপ দিয়ে পাখি উড়ে যায়, এই জিনিসটা ওনার খুবই বেশি ভালো লাগে।
সকালে টিফিন হইলো ঝাড়াঝাড়ি করছি, জায়গায় ওটা করছি, কামটা আগে করছি। হ্যাঁ,
আর খুব কষ্ট লাগতেছে এখানে আসিয়া, যদিও আমি আমার রঙিন কবিতরের কলোনিটা স্টার্ট করতে পারিনি, করবো ইনশাল্লাহ যখন ড্রিম করছি সেম এই জায়গাটাতে আমি হচ্ছে আজকে যাবার কলোনি করব। আর এই জন্য কিন্তু আমার খরচটা কম পড়ছে, নাহলে একটু খরচটা বাড়ে যেত। তো প্রথমত এটা যখন খুলতেছিলাম আমার খুব খারাপ লাগতেছিল যে এখানে এত স্বপ্ন নিয়ে শুরু করতে চাইছিলাম, কিন্তু অবশেষে এখানে কবিতর ছাড়তে পারলাম না, এই জিনিসটা খুব বেশি খারাপ লাগতেছিল। ছাড়তে না পারার কারণ হচ্ছে আমি যেটা বলবো যে আমি যে প্ল্যানিংয়ে এটা করতে চাইছিলাম সেই সময় কবিতরের এত পরিমাণে ক্রাইসিস বলতে কি অসুস্থতা কাজ করতেছিল যে আমি যেখানেই কিনতে চাচ্ছিলাম বললো ভাই এই সময় কেনার দরকার নাই, কবিতরগুলোর অবস্থা খুবই ভালো খারাপ। আমি নিয়ে এসে যদি আমার দেশি কবিতরগুলো এখান থেকে অ্যাফেক্টেড হয় আমার খুব খারাপ লাগবে, এই জন্য আমি আর নিয়ে আসিনি, আনিনি বলে করে আনাই হয়নি। কিন্তু ইনশাল্লাহ আমার এটা প্ল্যানিং আছে, এরপরে হচ্ছে দেশি কবিতরের ঘর আর হচ্ছে এই রঙিন কবিতরের ঘর একসাথে করব ইনশাল্লাহ, খুব সুন্দর করে সেটাও দেখাইতে পারবো। যাই হোক, এটা আমরা খুলতেছিলাম। আর এই ঘরটা মাত্র কিন্তু আমি 3500 টাকা দিয়ে করছিলাম, কিন্তু আজকের যে ঘরটা করতেছি এই ঘরটা করার কস্টিং কত হয় সেটা বলবো। কাজ করতে করতে আমরা হচ্ছে আমাদের সকালের নাস্তাটুকু করে নিলাম, ব্রেক, আর অলরেডি এটাও খোলাখুলি হয়ে গেল। মিস্ত্রি আর আমি, মিস্ত্রির কিন্তু হেল্পার আমি, যদিও এবার আমি ভিডিওর সামনে আসিনি কারণ এক হাত দিয়ে ওনাকে ফুলফিল হেল্প করতে হচ্ছে, কারণ আমরা যত দ্রুত পারছি কাজটা শেষ করতে হবে। তো মোটামুটি আমরা হচ্ছে এখন গাছ বাতা কাটাকাটি শুরু করে দিছি। আর আমার এখানে খরচ কম হওয়ার কারণ হচ্ছে আমার উপরে কিন্তু ঘর করাই আছে, ঠিক ঘরের নিচের মধ্যে আমরা শুধু হচ্ছে ফ্রেম করব, নেট লাগাবো আর হচ্ছে টিন লাগাবো, এতটুকু। আর দরজাও আগে বানানো আছে। সো সব মিলে আমার এই ঘরটাতে খরচ, যেমন আমি হচ্ছে নেট কিনলাম, নেট আর টিন আমার ওখানে খরচ পড়ে গেছে হচ্ছে ২০০০ টাকা, মাত্র ২০০০ টাকার মধ্যে আমার এখানে হয়েছে। আমি যদিও রোল কিনছি, আমার আরও অন্য অন্য কাজ আছে, যেমন আমি হচ্ছে আমার লাভবার্ড ককটেল পাখির যে কলোনিটা আছে সে কলোনির উপরেও নেট দিয়ে দিচ্ছি যাতে কোনো গ্যাপ দিয়ে পাখি না যায়। এর মধ্যেও একটা দুর্ঘটনা হয়ে গেছে, যেটা থেকে আমি চিন্তা করছি যে টাকার আমার পাখি চলে গেছে ওই টাকা দিয়ে নেট কিনেও বেঁচে যাইতো। যে আমার এর মধ্যে হচ্ছে কি ছাদ, কার্টুনের ছাদ ফুটা করে উপরে চলে গেছে। তো উপরে চলে যাওয়ার পর ওখানে হচ্ছে পাখিটা মারা যায়, এরকম একটা অবস্থা। আর এই নেট কাটতে গেলে খুব সাবধানে কাজ করবেন, ভয়ানক একটা নেট, হ্যাঁ ভয়ানক নেট, মানে যতবার আমি এটা কাটতে গেছি মিস্ত্রিরও হাত কাটা যায়, আমারও হাত কাটা যায়। সবসময় ঔষধ নিয়ে এসে রাখতে হয়, হাত পা কেটে গেলে যে অ্যান্টিবায়োটিক অ্যান্টিসেপটিক কি অয়েলমেন্টগুলো দিতে হয়, সেই অয়েলমেন্টগুলো কিন্তু আমি নিয়ে এসে রেখে দিই। যাই হোক, by the way, net TET কাটানোর পরে আমরা দিয়ে দিই, ওই জন্য আমার নেটের রোলটা এখানে গোটালটা লাগেনি, আমার যতটুকু লাগছে সেই অনুযায়ী আমি কাউন্টিং করে দেখছি আমার নেট আর হচ্ছে টিন কিনতে ২০০০ টাকা খরচ পড়ছে। আর আমি হচ্ছে যদিও এই যে কাঠটা আমি হচ্ছে জাতনিম কাঠ ইউজ করি, এটা একটু দাম বেশি পড়ে। এই একটু জায়গার জন্য আমার হচ্ছে কাঠ কিনতে খরচ পড়ে গেছে প্রায় বলা চলে যে এই যে বাতা টাতা, উপরের বাতা XYZ এগুলো সব মিলিয়ে আমার বাতা খরচ পড়ে গেছে প্রায় ১৫০০ টাকা চলে গেছে। তো ১৫০০ টাকা ২০০০ মোট ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা। আর এই যে আমরা বাকি আমি বলছি বাকি আর কত টাকা লাগছে কাটা, তারপরে মিস্ত্রি কস্টিং, হ্যাঁ আমার পরিশ্রমের কথা বাদ দেন, কারণ আমি আমার ভালোবাসার পাখিগুলোর ঘর আমি সারা দিন রাত কাজ করতে পারবো ভালোবাসা থেকে, আমার কোনো পারিশ্রমিক নেই। আমার পারিশ্রমিক হচ্ছে এটাই, আমার ভালোবাসার জিনিসগুলো ভালো থাক, এটাই আমার হচ্ছে সবচেয়ে বড় চাওয়া। যাই হোক, এইভাবে আমি করে নিলাম। তো আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আপনারা এই ঘরটার মাপ হচ্ছে ৬ ফিট বাই ৬ ফিট এই সাইজের, আর হাইটে হচ্ছে ৭ ফিট। এই সাইজের ঘর যদি আপনারা আপনাদের ঘরের কোনো অংশ ফাঁকা পড়ে থাকে বা বেলকনিতে পড়ে থাকে, এক্স্যাক্টলি এরকম করে নেবেন। আর আমি যে নিচে টিন দিই, আর নিচে টিন দেওয়ার কারণে কিন্তু আমার এই খরচ, এই ঘরটা যেমন করতে গেলে ম্যাক্সিমাম 10 থেকে 10,000 টাকার কাছাকাছি চলে যেত যদি আমি এই যে নিচে টিন না দিয়ে ইট দিতাম। সো এই জায়গায় আমি মনে করি আমার কস্টিং কমে আসে। তারপরে হচ্ছে যে উপরে যে নেটগুলো আছে, এই নেটগুলো যদিও ওই যে কিছুদিন আগে চুরি হয়ে গেল, হারায় গেল, এখন যদিও আমি অনেক সিকিউর, আমার যেমন ক্যামেরা আছে, সেন্সর আছে, আমি আর ভয় পাই না আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে নিচে ৪টা কুত্তা পালতেছি, একটা আসলে কুত্তা একদম দিবে, একদম ছিঁড়ে ফেলবে এমন অবস্থা তৈরি করে ফেলছি। ওই জন্য চোরের নিয়ে আমার চিন্তা নাই। আপনাদের যদি বাইরে করে থাকেন আনসেফটি, তাহলে আপনারা ওই যে দাম যেটা নেট হচ্ছে একদম জিআই তার দিয়ে তৈরি, যদি ওগুলোর স্কোয়ার ফিট পরে হচ্ছে ১২০ থেকে ১৪০ টাকা, মানে ৩ ফিট হাইট আর সাইডে হচ্ছে ১ ফিট সেটা। আর এটা হচ্ছে আমাদের যেটা বিশেষ প্রয়োজন, যেটা হচ্ছে দরজা, সেই দরজাটা লাগাই নিচ্ছি, যদিও দরজাটা আগে ছিল মাপ অনুযায়ী করে নিয়ে। তো আমি এখন যেটা বললাম যে ওই নেটগুলো আপনারা ইউজ করতে পারেন যদি আপনাদের বাইরে থাকে, সেফটির বাইরে।
তাহলে আপনারা এটা করবেন, কারণ এই নেটগুলো জিআই তার দিয়ে মানে এক কথায় যে কাঁচি দিয়ে কাটা ইজি হয়, কাটিং প্লাস দিয়ে কাটা ইজি হয়। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এদের আমি ছাদ দিয়ে দিছি কার্টুন দিয়ে। এটার কোনো কস্টিং ধরিনি, এটা আমার বাসায় ছিল ওয়াশিং মেশিনের কার্টুন, এটা ইউজ করছি। আর এই ব্যাকগ্রাউন্ডটা আমার আগেই লাগানো ছিল, এটারও কোনো কস্টিং ধরিনি। তো সব মিলে আমার মোটামুটি এই যে দিলাম, ছাদটা দেওয়ার পরে পাখিগুলো অ্যাটলিস্ট গরমের দিন ভালো থাকবে। আর এই যে হচ্ছে আমাদের দরজা টরজা লাগানো শেষ। আর এই দেখার পরে এখন ভিতরের লুকিংটা কেরকম আসে। আর মিস্ত্রি কস্টিং পড়ছে আমার 2 দিনে বলা চলে কাটা টাটা সব মিলে ১৫০০ টাকা। এই মোট ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা দিয়ে এত সুন্দর একটা আমার স্বপ্নের ঘর তৈরি করতে পারছি, তার জন্য আমি আলহামদুলিল্লাহ। আর আমি হয়তোবা দ্রুত এটাতে পাখি ছাড়বো, কিন্তু পাখি ছাড়ার আগে এটা রং করার বাকি আছে। রং না করে দিলে এই নেটগুলো দিয়ে পা কেটে যাওয়ার চান্স থাকে। মাশাল্লাহ, এই যে সেই আমার স্বপ্নের ঘরটা তৈরি হয়েছে, দেখেন কত গর্জিয়াস লাগতেছে দেখতে। যখন পাখি ছাড়বো সাদায় সাদা থাকবে, তখন আরও দেখতে সুন্দর লাগবে। তো ওই চিন্তা করে আপনাদেরকে আমি যেটা বলতে চাচ্ছি যে এই ঘরটাতে আমি হচ্ছে একদম বক্স টক্স সব সেট করে তারপরে ছেড়ে দেবো, কারণ আমার জাভা পাখিগুলো পুরাই রেডি এটাতে ছাড়ার জন্য। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভালোবাসার পাখিগুলোর জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন এখান থেকে ভালো কিছু করতে পারি। আর লাস্ট অ্যান্ড ফার্স্ট কথা যেটা বলতে চাচ্ছি, যদি ভিডিওটা আপনার উপকারে লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন, এতে করে হয়তোবা আমি অনুপ্রেরণা হয়ে এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও তৈরি করব। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই সবার মতন ভালো থাকেন, আপনাদের ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।